এটা কি? কি বাবু? বাবা, এই দে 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 এই দে,
ভয় পাবে এবারে। কি সুন্দর দেখতে পায়রাটা। কিনে নিয়ে এলি মানে?
কি এটা বাবু?
রং মাখানো না এমনি সত্যি ওরম রং ছোট।
এসো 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 এসো। ওরে বাবা, কি আনন্দ! কই বাবা, কি? ও আবার ওইদিকে যাবে? মেয়াও, এটা মেয়াও। কোথায় গেল ম্যাওটা? যা যা, ম্যাওটা কোথায় গেল? কোথায় গেল ম্যাওটা? এই তো ম্যাও। ম্যাওকে ডাকো, বল যাবি আমাদের ঘরে যাবি? কি ম্যাওটা কোথায়? ম্যাওটা কোথায়? হাই হাই হাই, যা যা, ওই তো ম্যাও। যা যা, ম্যাও চলে গেল। নোংরা বাবু, যেতে নেই, যেতে নেই, আর যাবে না, যাবে না, আর আসবে না, আর ম্যাও আসবে না। সেই ম্যাওটা কি দেখবে? পায়ের ওপর দিয়ে চলে যাবে বাবু। না না বাবু, আয় আয় আয়, নিজে নিজে হাঁটো। এই বাবু।